উনি রেগে গেলে এই মিয়াসাইতা গেলে মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিকে একদম খাড়া দাঁড়ায় যেত সুবহানাল্লাহ মুসা আলাইহিসসালাম বললেন রব্বি আরিনি আনজুরিলাইক ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ বললেন না মুসা আমারে দেখা যাবে না আল্লাহ বললেন দেখা যাবে না মুসাকে আমি দেখেই ছাড়ব আল্লাহ বলল না না আল্লাহ বলে ন মুসা বলে ইয়েস আল্লাহ বলে নো মুসা বলে ইয়েস আল্লাহ কি বলে না মুসা কি বলে ইয়েস আল্লাহ বলল নো

আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমার এত খুঁজে পাওয়া যাবে না রে মূসা আমি আমার নূরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব আমার নূরের ফোকাস আমি তুর পাহাড়ের উপরে দেব ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তুর পাহাড় টিকে থাকতে না ভাবনা চিল্লাই বলেন ঠিক না এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বত এর পাহাড়ের পর্বতমালা সুবহানাল্লাহ এই তুর পাহাড়ের আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ কোরআনে 10 বার বলেছে আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে 120 জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ করে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছের ভেতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিল গাছটা আজও আছে খ্রিস্টান মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনার কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দর বানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকে চমৎকার বাতাস সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামীকাল কাল তুর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসা আলাইহিস তো খুশিতে বাগবাকুম এত দিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরই দেখব নূর দেখা যাবে পরের দিন অজু করে গোসল করে সাইয়েদানা মুসা আলাইহিস দৌড়াতে দৌড়াতে টাইমের আগেই হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসায় তো আগে আসলা কেন মুসাকে আমার তো আর সয় না কোন সুবাহার আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষবারের বারের মতো আল্লাহ মুসাল্লাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলে আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঠখানে যে যদি বলে আমি খেলব না তাহলে কিন্তু হবে না রে موسی আমার নূরের তাজাল্লি আমার আরশের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেনজারাস খেলা ঠিক কি না মুসা বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসা আলাইহিস আল্লাহ বললেন موسی আমার তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সায়্যিদুনা মুসা আলাইহিস সোজা হয়ে দাঁড়িয়ে রইল মুসা শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসাফ এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আম গান স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে 12 ফারসা কে রিয়া চার ফারসা কে এক 1 ফারসা 4 মাইল এক ফারসাকে তিন মাইল চার ফারসাকে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাচে ছিল সাপ ছিল ইদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পড়েন মশা মাছি ঝিঝি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসালাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও সাইয়েদানা জিব্রাইল বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার সিদরাতুল মুনতাহার এইখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো মাইলের বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাই সাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললাম আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কাতিবিন নাই এবার আল্লাহ 12 মাইলের এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স এনজেল পাঠালেন ফেরেস্তারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল সরকার আল্লাহ আকবর খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষ বারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকারে মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটগুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বনবন ছিল ঝিঝি পোকারে ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নোরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা মন বলে এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আসো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা ইসলাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখবো এবার আল্লাহ মুসা ইসলামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জ্যোতি আমি বাড়িয়ে দিলাম জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ আকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকাও ও মাইল এরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদানা মুসা আলাইহিস সালাম চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবন আকাশ দেখেন নাই মিয়া আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইট স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কি ওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রো অ্যালফা সেন্ট্রো এ আলফা সেন্ট্রো বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক না তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চার একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্ব বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার হাতে রাংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্রাতুল মন তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদেরকে ব্লাজ রেখন ঠিক কিনা আমরা কাবাগরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেস তারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে সত্তর হাজার ফেরেস্তা একবার যদি তাও অফ করে কেমন পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেস্তা তাও ফের চান্স পাবে না এখন সুহান আল্লাহ কোনটি কোনটি ফেরেস্তা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাও জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহ আকবার এরপরে সাইদ মুসাল্লাহিসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় বাড়ি দেখা যায় মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুর্সি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আড় দেখা যায় তারপরে দেখলেন আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কনসুবাহান আল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নুরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রবুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারের লাস্ট ডেসটিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রবুল আলামিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উম্মুলাতিল খনসার এই যে আমরা কানিয়া আঙ্গুল বলি না এটারে আরবিতে বলে খেনসার এটার বলে ইবাহাম এটার বলে সাববাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খেনসার ইবাহাম সাববাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাববাবা এটার বলে উস্তা এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র সুয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকো ছিদ্র লাগে ততটুকো ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহুল লিল জাবালিজআলাহু দাক্কাউ ওয়া খাররা মূসা সাইকা রব্বুল আমি নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয়

এক সেকেন্ডে এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য নুরের ঝলক মেরেছে ওই নুরের ঝলকে তুর পাহাড় জ্বলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহান পুশ পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে বায়না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারে নাই এক তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে গিয়েছে ইত্যার কোডেন আকবার